আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আপনি তো আমরা ভালো আছি। তো এবার একটা ভিডিও নিয়ে আসছি, অন্য ধরনের সমস্যার ভিডিও। অনেক কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই সফটওয়্যার কিভাবে মারবো, আমাদের মেশিনে can not লেখাটা উঠে থাকে।
Cannot find H D D data.
Two eight two four five two three five two সবগুলোরই একই সেম সফটওয়্যার মারার সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি। এটা আপনি চাইলে নিজেও করতে পারবেন। দেখা গেছে একটা ইঞ্জিনিয়ার ডাক দিলে ওনারা চার পাঁচ হাজার টাকা নিয়ে যায়। তো আমরা যেহেতু পেন ড্রাইভ লাগাবো এখানে, এই যে পেন ড্রাইভটা আমরা এটাতে একটা সফটওয়্যার আছে, এখন আমরা ফোর নাইন দিয়ে ঢুকবো। তো ফোর নাইন দিয়ে স্টার্ট করলাম, একটু ওয়েট করতে হবে। এগুলোতে আপনার two eight two four five two three five two four five zero two eight three সবগুলো একই সিস্টেম। জাস্ট এই তো সামান্য জিনিস আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। আর যদি কোনো সফটওয়্যার লাগে অবশ্যই ভিডিওর উপর নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, নাইট না দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে চলে আসছে, দেখা গেছে এখানে আপনার চারটা অপশন আছে, ঠিক আছে। আমার চারটা দরকার নাই, আমার দুইটা মারলে কমপ্লিট হয়ে যাবে, আমার চারটা কোনোটাই দরকার নাই। জাস্ট আমি হার্ড ডিস্ক মারবো। তো ওই যে তিন চার উঠাই দিলাম, ঠিক আছে। এখানে তিন চাপ দিলে স্টারটা উঠে যাবে, চার দিলে স্টারটা উঠে যাবে। তো এক দুই মারবো যত স্টার থাকবে, তখন আমি স্টার বাটনটা চাপ দিব। একটু আল্লাহ ওয়েট করতে হবে দুইতে তিন মিনিট। ভালো করে খেয়াল করবেন, দেখা গেছে এখানে আপনার হাফ ডাউন করে, যদি আপনি না বোঝেন, যদি মেশিন বন্ধ করেন তাহলে সিস্টেম বোর্ড নো পাওয়ার হয়ে যাবে। পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে এখানে লেখা উঠবে কমপ্লিট।
এই যে এখানে ফুল কমপ্লিট লেখা উঠছে। আল্লাহ আপনি মেশিনের সুইচটা অফ করে দিবেন, পরে যা পেন ড্রাইভটা খুলতে হবে। পেন ড্রাইভটা খুললাম, এখন আমার জিরো এইট দিয়ে অন করতে হবে। এখানে বাতিটা যদি জ্বলে তাহলে প্রোগ্রামে ঢুকে গেছে। প্রথম আমি ছয়শো বিরানব্বই মারবো, এখানে একটু ওয়েট করতে হবে, waiting up, report the machine লেখা উঠলে বন্ধ করতে হবে। এই যে রিপোর্ট the machine লেখা উঠছে, এই যে মেশিন ফুল রেডি। আগে কি রেডি ছিল? আগে যেহেতু রেডি ছিল না, এখন ফুল রেডি কমপ্লিট হয়ে গেছে। আর যারা ভিডিওটা দেখে যাদের অবশ্যই উপকার হয়েছে, অবশ্যই একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপনারা কমেন্ট করলে আমরা দিতে পারবো। ঠিক আছে, তো আজকের জন্য আসি, আসসালামু আলাইকুম।